একটা একটা বিষয়ে অনেক দুঃখ লাগে, সেটা হচ্ছে যে আপনাদের মধ্য দিয়ে যে প্রশ্ন করতে চাই যে জনাব তারেক রহমান এখন কেমন আছেন, ওনার অনুভূতিটা কীরকম? একদিকে মা মুমূর্ষু পরিস্থিতিতে হসপিটালাইজড আছেন, ঠিক অন্যদিকে উনি নির্বাসন পরিস্থিতিতে আছেন, সবচেয়ে খারাপ অবস্থায় উনি আছেন। উনি নভেম্বরের শেষ অথবা ডিসেম্বরের শুরুর দিকে উনি আসবেন, এটা অনেক আগের শিডিউল ছিল। সেটাকে কেন্দ্র করে বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে জনাব তারেক রহমানকে নিয়ে নানান ধরনের ঘৃণা চর্চার চেষ্টা করা হয়েছে, তার নেতৃত্বকে বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করার অপচেষ্টা চালানো হয়েছে। যারা এটা করছে রাষ্ট্রের এই ক্রুশাল মোমেন্টে, মা এবং সন্তানের সবচেয়ে ক্রুশাল মোমেন্টে যারা অন্যায় এবং জুলুম করেছেন, আমি আপনাদেরকে আহ্বান করব এই জায়গা থেকে আপনারা সরে আসেন। গোটা জাতির কাছে বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া চাচ্ছি।